বিসমিল্লাহ রহমান রহিম। আমার প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কিছু কিছু ব্যবসায়ী তারা দেশপ্রেমিক না, এত বেশি লোভী যে ওদের থেকে আমার মনে হয় ওদের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলি আছে এইগুলি ন্যাশনালাইজ করে নেওয়া উচিত। আমি আজকে উঠে দেখলাম পত্রিকায় যে আমাদের ভোজ্য তেল এডিবল অয়েলের একটি সংকট আছে। কিসের জন্য সংকট আছে? প্রচুর ভোজ্য তেল আমাদের দেশে আছে। আমি আপনাকে একটি পরিসংখ্যান দিই। দেখেন, আমাদের ভোজ্য তেলের requirement is somewhere around twenty seven twenty eight lakh metric ton. পয়লা জানুয়ারির থেকে নিয়ে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দেশে ইম্পোর্ট করা হয়েছে আপনার ফিফটি নাইন ল্যাক্স, মানে উনষাট লাখ চুয়াত্তর হাজার নয়শো পাঁচ মেট্রিক টন। রাফলি তিরিশ হাজার সরি তিরিশ লাখ মেট্রিক টন বেশি ইম্পোর্ট হয়েছে, যা চাহিদা আছে তার চেয়ে বেশি। এই তেল গেল কোথায়? রেড করেন, ধরেন এমজিআই, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজকে, এস আলমকে, আর যদি কেউ থাকে আমি জানি না। এরা হলো খুব বড় ইম্পোর্টার। এটা এই দুইজনকে ধরেন, কেন শর্টেজ হবে? আর এই রমজানের আগে এই ঢোল কেন পিটাচ্ছে যে আমাদের এডিবল অয়েলের, ভোজ্য তেলের আমাদের শর্টেজ আছে? তো এসেছে দেশে তিরিশ লক্ষ টন বেশি আছে, যা চাহিদা ছিল চব্বিশে তার চেয়ে বেশি আছে আমাদের। এই ধরেন তারা যে চব্বিশে যে ইম্পোর্ট করেছে, আমি বললাম ছোটখাটো অনেকেই হয়তো ইম্পোর্ট করেছে, বাট সবচেয়ে বড় ইম্পোর্টার হচ্ছে এস আলম অ্যান্ড মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। ওই ফ্রেশ ট্রেশ আর কি নামে তারা বিক্রি করে। এর ইম্পোর্ট ভ্যালু হচ্ছে একষট্টি হাজার দুইশো ষাট কোটি টাকা। একষট্টি হাজার দুইশো ষাট কোটি টাকার ইম্পোর্ট হয়েছে চব্বিশে। তিরিশ লক্ষ মেট্রিক টন চাহিদার চাইতে বেশি ইম্পোর্ট হয়েছে। কেন শর্টেজ হবে? কেন সমস্যা হবে? আমি সরকারকে জিজ্ঞেস করতে চাই, এই পরিসংখ্যান তো আমার না, এইটা সরকারের কাস্টমসের থেকে নেওয়া পরিসংখ্যান, যেটা আমি আপনাদেরকে দিচ্ছি যে কত ঢুকেছে দেশে। তারপরেও বলে শর্টেজ। এই শর্টেজটা কিন্তু সিন্ডিকেট ক্রিয়েট করছে। আমি খবর পেলাম যে অনেক দোকানে, অনেক জায়গায় ভোজ্য তেল নাই, যেটা একশো পঁচাত্তর টাকা করে বিক্রি করার কথা বোতলে, সেটা তারা বের করে দিচ্ছে দুইশো তিরিশ, দুইশো চল্লিশ টাকা করে। এই হলো আমার সরকার, এই হলো আমার নিয়ন্ত্রণ বাজারের উপরে, এই হলো আমার জনগণ। এখানে আরো খেলা আছে, এটা আমি আরেকদিন বলবো। মানে ট্যারিফ ভ্যালুর যেভাবে এলসির মাধ্যমে, এগুলি সব এলসির মাধ্যমে আমি বলছি, এলসির মাধ্যমে কিভাবে তারা টাকা পাচার করে। এই যে আমি বলছি এত বেশি ইম্পোর্ট করেছে, টাকা পাচারের একটি এইটা ছিল সুযোগ। যত ইম্পোর্ট করব, ট্যারিফ ভ্যালু যা আছে, ইম্পোর্ট তেলের দাম কম আছে, এত টাকা দিয়ে ইম্পোর্ট করার দরকার নাই, কিন্তু তারা এলসি খুলে ট্যারিফ ভ্যালু, ট্যারিফ ভ্যালু বেশি আছে, এইখানে খেলাটা আছে। টাকা পাচার করো, টাকা নিয়ে যাও দেশের থেকে। এরা দেশ বিরোধী কাজ করে, এদেরকেও ডেভিল হিসাবে গণ্য করা উচিত। আসেন আমি বলি, চিনি চিনি আমরা পয়লা জানুয়ারি থেকে নিয়ে একত্রিশ ডিসেম্বর চব্বিশ বিশ চব্বিশ পর্যন্ত ইম্পোর্ট করেছি সাতাইশ লক্ষ একাত্তর হাজার নয়শো চৌচল্লিশ মেট্রিক টন র সুগার। আমি র সুগারের কথা বলছি, অনেকে আবার রিফাইন্ড সুগারও ইম্পোর্ট করেন, এখনো অনেকেই দেশের বাইরে আছেন রিফাইন্ড সুগার টুগার আনার জন্য।
কত? সাতাইশ লক্ষ একাত্তর হাজার নয়শো চৌচল্লিশ মেট্রিক টন আমরা গত বছর জানুয়ারির পয়লা থেকে নিয়ে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ইম্পোর্ট করেছি। এর ভ্যালু, টোটাল ইম্পোর্ট ভ্যালু যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে চব্বিশ কোটি আটশো সাতাশি টাকা কোটি টাকা, চব্বিশ হাজার আটশো সাতাশি কোটি টাকা। এইখানেও আমরা কিন্তু আমাদের যে এক বছরের অ্যানুয়াল রিকোয়ারমেন্ট যেটা আছে তার চেয়ে তিরিশ লক্ষ টন, I am sorry চার লক্ষ টন আমরা এক্সেস ইম্পোর্ট করেছি। চিনি রিকোয়ারমেন্টের চাইতে চার লক্ষ টন আমরা বেশি ইম্পোর্ট করেছি। তার মানে আমার রিকোয়ারমেন্ট is about তেইশ হাজার তেইশ লক্ষ মেট্রিক টন। এই রমজানের আগে শর্টেজ মর্টেজ ক্রাইসিস কেন হবে? এইটাও কিন্তু এই এস আলম আর এই মেঘনা গ্রুপ চোর একদম। এই সরকার ওদের প্রতি খুব লিবারেল, ওদেরকে ডেভিল মনে করছে না। I don't know why, এটা সরকারই বলতে পারবে বা যারা অপারেশন চালাচ্ছে। দেখেন, এর মধ্যে আমাদের মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ দুই পাশে মেঘনা নদীর ভিতরে ঢুকে গেছে অ্যাটলিস্ট পাঁচ ছয়শো মিটার, অর্থাৎ আধা কিলোমিটার পর্যন্ত তারা দুই সাইডে ঢুকে আছে, ভরাট করে সেখানে ইপিজেড আর এইগুলি করছে তারা। আর একদিকে ওদের একটা বড় কেমিক্যাল কোম্পানি করেছে নদী ভরাট করে। আমি আমার বোন রিজওয়ানাকে জিজ্ঞেস করতে চাই যে আপনারা কি করছেন? আপনি তো খুব ভোকাল ছিলেন, you very vocal on this water bodies, নদী, এনভায়রনমেন্ট সব নিয়ে অনেক ভোকাল ছিলেন। আজকে আপনি why have you not done anything? আপনি ক্ষমতায় আছেন আজকে, আপনি মেঘনার ভিতরে যে তারা ঢুকে গেছে, মেঘনা নদী কোথায় ছিল, কোন জায়গায় পর্যন্ত ছিল, আর এরা কত ঢুকেছে, এইগুলি কি জরিপ বা কিছু করেছেন? করেন, দয়া করে, দয়া করে করেন। এদেরকে, এদের ইন্ডাস্ট্রিজ গুলি, এদের প্রপার্টিজ গুলি সব ন্যাশনালাইজ করা উচিত। এরা পেট্রিয়টিক বিজনেসম্যান না। আমি জানি যে ব্যবসায়ী তার ফায়দার জন্য করে, ব্যবসা ফায়দার জন্য করে। আমার এটাতে কোনো আপত্তি নাই। অবশ্য আপনি টাকা লাগাবেন, আপনি লোন নেবেন, আপনি তো ব্যবসার জন্যই করবেন, কিন্তু সবকিছুর একটি লিমিটেড লিমিট আছে। চুরি যদি করেন তাহলে এটা ব্যবসা হলো না। আপনি যদি নিয়ম বহির্ভূত কাজ করেন তাহলে এটা ব্যবসা করছেন না, এইটা আপনি লুটপাট করছেন, আপনি নিয়ে যাচ্ছেন, আপনি দেশ আর জাতিকে লুটছেন। আমি বলছি না যে এরা যে ব্যাংক ট্যাঙ্ক লুটেছে, fine, they should be tried and punished for this, কিন্তু জনগণের সাথে এই যে প্রতারণা করছেন, আপনি যে সিন্ডিকেট করে, আমি দুইজনের নাম এই কারণে নিলাম, অন্যদের নাম নেই নাই, because I am not sure. আমি জানি যে this two are the biggest syndicates. এরপরও এইসব ব্যবসায়ী আছে, টিকে মিকে আছে, অনেকরাই আছেন। আমি জানি না ওরা কি এত খারাপ ব্যবসায়ী এদের মতন কি না, এসাল এদের মতন, বাট জানার চেষ্টা করব অবশ্য। দেখেন মসুরির ডাল, এইটা আমার রমজানে খুব দরকার হয়। এইটা দেখেন, এইটা কিন্তু বাংলাদেশের আঠারো কোটি লোক খায়। এইটা ইম্পোর্ট হয়েছে চব্বিশ সনে। এটা দিয়ে পেঁয়াজু টেয়াজু এগুলি বানায় এই রমজানের দিনে, এটার চাহিদা একটু বেশি থাকে। এইটাও কিন্তু ইম্পোর্ট হয়েছে চব্বিশে, পয়লা জানুয়ারির থেকে নিয়ে আপনার একত্রিশ ডিসেম্বর চব্বিশ পর্যন্ত ছয় লক্ষ একুশ হাজার সাতশো বত্রিশ মেট্রিক টন। ভ্যালু ছিল পাঁচ হাজার চারশো আটত্রিশ কোটি টাকা। এইটাতেও শর্টেজ হওয়ার কথা না, কেন হবে শর্টেজ? কিছু তো আমরাও উৎপাদন করি, আমরা হয়তো চিনি আর তেল উৎপাদন করি না, রিফাইন করি বা ইয়ে করি, কিন্তু মসুরির ডাল তো আমাদেরও এইখানে আমাদের হয়, নিজস্ব হয়, তার উপরে আমরা এই ইম্পোর্ট করেছি, কেন হবে শর্টেজ? আমি এইটাই বুঝতে পারছি না। সো আমার অ্যাজ এ লয়ার এবং বাংলাদেশ মুসলিম লীগের প্রেসিডেন্ট হিসাবে আমি আপনাদেরকে এই তথ্যটা দিলাম, এবং আমি আশা করি যে আমার এই তথ্য পেয়ে এটা বিএনপি, জামাত, গপ অর্থাৎ গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এরা সবাই রিসার্চ করবেন, রিসার্চ করে জানার চেষ্টা করবেন যে কেন শর্টেজ শর্টেজ আছে। আর এইটা নিয়ে দরকার হলে এই এমজিআই, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, এবং তারা যে মেঘনা নদীতে ঢুকে গেছে, এমজিআই এবং এস আলমের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবেন। দরকার হলে সরকারকে স্মারকলিপি দেবেন এবং দর প্রয়োজন হলে এদেরকে, এটা ওদের ডিসিশন। আমার decision is very simple, they are part of the devil. তারা বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করছে, তারা জনগণের এনিমি। এই দুই গ্রুপ এবং অন্যদের ব্যাপারেও তদন্ত করেন। They are not patriotic citizens of this country. They should be tried and all their properties should be seized, nationalized. এবং এইটা এই দেশে অনেক পেট্রিয়টিক ভালো ব্যবসায়ী আছেন, ওদেরকে দরকার হলে হস্তান্তর করে দেন, ওরা চালাক, বিক্রি করে দেন ওদের কাছে, ওরা চালাক। এদেরকে আপনাকে এইটাও পার্ট অফ রিফর্মস হতে হবে ইউনূস সাহেবের, যে এই অসৎ ব্যবসায়ীদেরকে কি করবে। আমি সহযোগিতা চাইব, আমার জন্য না, আমার দলের জন্য না, আমি জনগণের জন্য। অন্য দলের কাছে যে নামগুলি বললাম, বিএনপি, জামাত অথবা নাগরিক অথবা এবি পার্টি অথবা গপ অথবা আর যে পার্টিসগুলি আছেন, যে আপনারা এই আন্দোলনকে গড়ে তুলুন, যে unpatriotic businessmen have no place in this country. সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।